আপনাদের সকলকেই স্বাগতম আপনাদের প্রিয় এই চ্যানেলে। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের সর্বশেষ পরিস্থিতি কী চলছে। গত চৌঠা অক্টোবর দেশের বাজারে আবার স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে বেড়েছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। তাছাড়া টাকার বিপরীতে ডলারের দাম ঊর্ধ্বমুখী। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারে স্বর্ণের নতুন দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম পাঁচ অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক দিবেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে একটা ধন্যবাদ জানাতে পারি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণে দুই হাজার একশত বিরানব্বই টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সাতানব্বই হাজার পাঁচশত সাতষট্টি টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ অষ্টআশি হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একষট্টি হাজার ছয়শত একান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চৌত্রিশ হাজার দুইশত তিপ্পান্ন টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। বাইশ ক্যারেট তিন আনা স্বর্ণের দাম সাঁইত্রিশ হাজার চুয়াল্লিশ টাকা, হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার তিনশত বাষট্টি টাকা, হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে ত্রিশ হাজার তিনশত দশ টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার তিনশত সাতানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে বাজারে কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতষট্টি হাজার নয়শত বত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষাট হাজার তিনশত ছয় টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত তিন টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার একশত পনেরো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং উভয় ক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।